প্রতিটি ফ্যাক্টরি থেকে এখানে ডিরেক্ট সেল হয়। এখানে
আরে যা, আমি এখন পৌঁছে গেছি রোহিণী রোড। আমার আসার কথা ছিল দাওয়াইপানি যাওয়ার জন্য, আমি ঠিক করেছিলাম আমি যাব হচ্ছে এনজিপি, এনজিপি থেকে শেয়ার ক্যাবে করে জোর বাংলো, জোর বাংলো থেকে ওরা গাড়ি পাঠাবে, এইট হান্ড্রেড রুপিস চার্জেস নেয়। কিন্তু হয়েছে আমি শেয়ারে অলরেডি গাড়ি পেয়ে গেছি, অ্যাজ ইউজুয়াল এটা আমার সাথে হয়েই থাকে। তো খুব সুন্দর একটা শেয়ারের গাড়ি পাওয়া গেছে। তো আমি বলেছিলাম যে ঠিক হ্যাঁ তাহলে কত দিতে হবে, তো আমরা ওই গাড়ির ফেয়ারটা আমরা শেয়ার করে নিয়েছি। শেয়ার করে আপাতত চলে এসেছি, ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার যাবো কার্শিয়াং হয়ে দাওয়াইপানি। লাস্ট টাইম এসে আমি দেখা পাইনি, এবারে এনজিপি স্টেশন থেকে দেখা যাচ্ছে আমার কাঞ্চনজঙ্ঘা।
রোহিণীতে ব্রেকফাস্ট করার পর আমরা এখন বেরিয়ে পড়েছি কার্শিয়াং হয়ে ঘুমের উদ্দেশ্যে। কার্শিয়াংয়ের রাস্তাটা আমরা চয়েস করেছি অবভিয়াসলি এর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। বাঁক, পাহাড়ের প্রতিটা বাঁক, তার সাথে ঘন পাইনের জঙ্গল, কখনো আলো কখনো ছায়া। এই রাস্তাটা প্রত্যেকটা সিজনে একটা আলাদা রকমই সৌন্দর্য দেখায়। তো চলো, ঘুমকে বাঁ হাতে রেখে দার্জিলিংয়ের একদম ক্রাউডেড প্লেসটাকে ছেড়ে আমরা ডান দিকে রাস্তা ধরে চলে যাচ্ছি দাওয়াইপানির উদ্দেশ্যে। আর দাওয়াইপানি যাওয়ার রাস্তাটা এখান থেকে অনেকটাই সার্টেন, খুব উঁচু দিকে যায়, কারণ দাওয়াইপানি দার্জিলিংয়ের থেকেও ওপরে। তো যার জন্যই আমরা শেয়ার ক্যাবে আসলে জোর বাংলো পর্যন্ত শেয়ার ক্যাব আসে, তারপরে আপনাকে হোমস্টে থেকে বা ওই এরিয়া থেকে আপনাকে আলাদা করে গাড়ি রিজার্ভ করতে হয়। এখানে রাস্তাটা হচ্ছে চারিদিক সবুজে মোড়া, একদম বেশি জনবসতি নেই, আর হচ্ছে আলো ছায়াযুক্ত। যদি শেয়ারে দাওয়াইপানি আসতে চান তাহলে টাইমিং অনেক বেশি লাগে, আর যদি রিজার্ভ করে গাড়ি আসতে চান আপনার এনজিপি থেকে লাগে সাড়ে তিন হাজার টাকা, আর আপনার টাইম লাগে তিন থেকে সাড়ে তিন ঘন্টা, যেটা আপনার শেয়ার ক্যাবে আসলে অনেকটা বেশি লাগতে পারে। এই হলো আমার রোভার্স ইকো স্টে হোমস্টে, যেখানে আমি উঠেছি। আর এটা হলো আমার ঘরের জানলা থেকে ওয়ান এইটটি ডিগ্রি কাঞ্চনজঙ্ঘা সুন্দর ভিউ।
आहे खगैर गुङ आहे घ्यौसिरे भन्दै आहे फुल है छुँदा आहै खेल्ने हौन् आहै यो पूर्व चाड आहै देउसे र भैलो आहै झिझाउन आउँछ आहै देउसुरे भन्दै आहै म के त्यो देउसे आहै कहिलेमा आऊ कि आहै यो पूर्व चाड आहै नेपालीको। गरिस् अब पैसा उठा, डल्लै उठा, डल्लै उठा, यो उसले राखिदिएको नि त, बुझिस्? अब यो राखेर यो दादालाई दे. हो, यहाँ उयो गरेपछि यो पैसा यहाँ राख, खासमा हो भने पर जग्गामै लानुपर्ने। लु भयो, लु ढोक गरिस्,
त्यो रोटी यता गर्नु न भनेको।
पूजा गरिस्, पूजा गरिस्, पैसा उठा, एक रुपियाँ पैसा छोड, यो दादालाई दे. अब तैँले उठाएर दिनुपर्छ दिएमालाई। यो
ए पूर्वजको लागि आउँछ, पूर्वजको लागि।
यो लाउनु अरे आज है। यो मेरो छोरा,
ए यसको छोरा है,
मेरो भाइको छोरा, मेरो छोटा
ना एकदम सानो नानी छ कि
त्यसलाई पनि हिँडाउनु पर्छ। यो हामी त्यो पैसाको लागि होइन,
त्यो छ मेरो কথা छ कि यो एउटा रिचुअल्स भयो कि।
थाहा छ क्या? ल जो सका दादा वो आलू लेके आए ना, आलू को भी बोल के वो करना पड़ता है। ये सब रहता है। अपने ये टक्कर वाला नहीं है, ये सब रहता है।
Happy Diwali. Happy Diwali. Happy Diwali. Sayam पापा आयो। इधर ही है ना।
बेलना नहीं होगा।
नहीं होगा, हो जाएगा। और देना पड़ेगा? नहीं, ये वाला, ये वाला।
এখন আমাদের মোমো পার্টি প্রিপারেশন।
मैं तो दूसरा सिक्के बनाता हूँ।
बना बनाने से होगा, कुछ भी बनाओ।
हाँ।
টুক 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 হয়ে গেল। শিখতে হবে।
মট্টুটা নামাতে হবে দাদা, মট্টুটা নামিয়ে তলার পাটটায় গরম জলটা বসিয়ে দিতে হবে।
এদিকে আমাদের স্পেশাল আলু কাবলি।
नहीं ज्यादा हो गया ना, ठीक है ठीक है। ये भैया आपको एक गिफ्ट, बर्थडे गिफ्ट चल रहा है। ये थोड़ा ऐसा वैसा वो हम हमारा भी ऐसा वैसा हो रहा है।
खाने से तो मतलब
हाँ पक गया तो हो गया, चलो।
उसको टाइम लगेगा आज पकने।
কতজন আছি?
দুই,
रखिए ना आप इधर भैया।
চার, ছয়, আট, দশ, বারো, কুড়িটা। বড় টানতে পারবে এই গ্যাসে?
কোনটা মানে?
হুম,
এটা তো সেই পুরোনো গ্যাসটা, নতুন তো লাগাইনি তো।
এখানে আমাদের একটা স্টিম মোমো তৈরি হয়ে শেষ হয়ে গেছে, ওদিকে আমাদের চিকেন পকোড়া চলছে।
নতুন তো আছে আমাদের।
বিশ্বজিৎদাকে আমি সকাল থেকে বলে যাচ্ছি হেল্প করবো, হাফ কাজ করছি তারপর চড়তে বেরিয়ে পড়ছি। দাওয়াইপানিতে আমি তো আছি রোভার্স ইকো হোমস্টেতে। এখানটার আমার ভালো লাগে কারণ এর চারদিকটা হচ্ছে তোমার পুরো জায়গাটা এত সুন্দর ফ্রন্ট ভিউ। ফার্স্ট হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, একদম বিছানায় বসে বসে আইস করে চায়ের আমেজ নিতে নিতে দেখা যায়। হ্যাঁ, তারপরে হচ্ছে পুরোটা কাঁচের জানলা, মানে ডেকোরেশনটা খুব সুন্দর, সেই জন্য আমার খুব আমি প্রেফার করি জায়গাটা। আর পাশেই ঘন জঙ্গল, সারাক্ষণ জঙ্গলের যে সাউন্ডটা সেটা বেশ ভালো লাগে। আর ভ্যালিটা ভীষণ সুন্দর বোঝা যায় এখান থেকে। তো এই কতগুলো কারণে, আর সৌগতদার সাথে তো ছেড়েই দাও, আলাদা টাইপের একটা বন্ডিং হয়ে গেছে। আর এখানে এসে মানে নিজের ইচ্ছে মতো যখন যা হলো আমার মনে হলো আমি করে নিলাম, খেয়ে নিলাম। কোথাও কোনো রেস্ট্রিকশান থাকে না যে কিচেনে অনলি স্টাফ অ্যালাউ, এছাড়া কেউ কিচেন ইউজ করতে পারবে না। অনেকগুলো নতুন নতুন রেসিপি বানাতে শিখে গেছি এখানে এসে। তারপরে লোকাল, একদম লোকাল যারা আছে তাদের সাথে খুব সুন্দর ঘুলে মিশে গিয়ে ভিলেজ লাইফটাকে এনজয় করার জন্য খুব সুন্দর একটা হোমস্টে আমি এটা বলতে পারি। এবার হোমস্টেতে ঘরগুলো কীরকম দেখিয়ে দিই। একটা কাপল রুম আছে, একটা থ্রি বেডেড রুম আছে, একটা ফোর বেডেড রুম আছে। তো ফোর বেডেড রুমে অ্যাকচুয়ালি আজকে সকালবেলায় গেস্ট আসার কথা আছে, তার আগে আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ফোর বেডেড রুম থেকে ভিউ বাইরের। এটা হচ্ছে পুরো ভ্যালি, আর এদিকে হচ্ছে পুরো জঙ্গল, সাউন্ড শুনতে পাচ্ছেন। একদম খুব বেশি ডেকোরেশন নয়, একদম ইকো ফ্রেন্ডলিভাবে বানানো, এরকম কাঠের সিঁড়ি। আর এই হচ্ছে এন্ট্রেন্স, যেটা আমার সবচেয়ে প্রিয়, ফুল কাঁচের, কোথাও কোনো রকম প্রবলেম হবে না, অবস্ট্রাকল হবে না আপনার দেখার জন্য বা নেচারটাকে এনজয় করার জন্য। এখানে একটা ছোট টি টেবিল আছে, দুটো বেতের মোড়া আছে, একটা ঘড়ি আছে, সুন্দর করে একটু ডেকোরেশন করানো হয়েছে কাঞ্চনজঙ্ঘার একটা পিকচার দিয়ে। আর মিররটা হচ্ছে এরম লম্বা।
আর হচ্ছে এখানে বেড, বেডেড হচ্ছে একটা বেডে দুজন ইজিলি, এরা ফোর বেডেড। অনেক সময় গ্রুপে আসে বা ফ্যামিলি নিয়ে আসলে তাদের জন্য এই রুমটা অ্যালোকেট করা হয়। Price season wise per head costing হয়, তবে আমার মনে হয় টু থাউজেন্ড এইটিন হান্ড্রেড থেকে টু থাউজেন্ড পার হেড। কাকু চা নিয়ে গেলেন। এই হচ্ছে রুমের সাইজ। আমি দাওয়াইপানি আগেও এসেছি। রোভার্সটে আমি যখন জাস্ট নতুন বিল্ডিংটা স্টার্ট হয় তখন আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম। তারপরে আমাকে সৌগতদা অনেকবার আসার কথা বলা বলেছিলেন, তো হুট করে একটা খুব হেক্টিক শিডিউল গেছে। তারপরে আমার মনে হলো একটুখানি কোথাও নেচারের সাথে একটা একটা একদম অফবিট গ্রামে গিয়ে একটু টাইম স্পেন্ড করা দরকার। তো আমার ফার্স্ট মাথায় এসেছিলো, কারণ আমি যখন এসেছিলাম আমার যে রুমটা দেওয়া হয়েছিল আমার রুমটা বীভৎস ভালো লেগেছিলো। সামনে সিনারি আর কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জ, মানে ছোট বড় সমস্ত কিছু পুরো রেঞ্জ খুব ভালোভাবে দেখা যায়। তো আমি বলেই গেছিলাম আমি আর একবার আসবো থাকার জন্য। তো অবভিয়াসলি এটাও আমার সোলো trip. আর বেড়ানো অনেক রকম হয়, এক একজনের এক এক রকম বেড়াতে যাওয়া, বেড়ানো পছন্দ। তো আমার এটা একটু নিজের সাথে নিজের টাইম স্পেন্ড করার মতো আমার trip ভাল লাগে। তো এটা হচ্ছে মানে আমি সবসময় কোথাও একটা যাবো, গিয়ে আমার একটা হেক্টিক শিডিউল থাকবে, পাঁচটা থেকে সাতটা, সাতটা থেকে আটটা, একটা বিভিন্ন স্পট ভিজিট করব। এই জিনিসটা আমার সোলো trip এ একদমই আমি অ্যালাউ করি না নিজেকে। আমার মনে হলো আমি একটুখানি পায়ে হেঁটে গ্রামটা দেখলাম, গ্রামের লোকেদের সাথে টাইম স্পেন্ড করলাম, কথা বললাম, ওদের লোকাল কালচার বুঝলাম। আর হচ্ছে একটু সিনিক বিউটি খুব সুন্দর থাকবে, আমি খুব রিল্যাক্সে আমার পুরো দিনটা স্পেন্ড করতে পারি। এটা আমার সোলো trip এর মেন ব্যাপারটা থাকে। আর আমার বেস্ট হচ্ছে সবসময় নেচার, নেচারটাকে আমি খুব বেশি প্রায়োরিটি দিই। আর এখানকার লোকেরা রিয়েলি খুব ভালো। অনেক স্পেশাল ফেস্টিভ্যাল হচ্ছে দেওয়ালির পর, নেপালি যারা আছে তাদের একটা বাড়ি বাড়ি গিয়ে একটা কালচার আছে, সেখানে গান করা, সবাইকে নিয়ে ইনভলভ করে তাকে thanks জানানো, একটা ব্লেসিং দেয়া, এই জিনিসটা আছে। তো আজকে ভাইদুজ আছে, ভাইদুজে আমাদের বাঙালিদের যেরকম ভাইফোঁটা হয় এদের একদমই সেরকম নয়, পুরো অন্য রিচুয়ালস একটা, কিন্তু ভাইদুজ সেই রকম একটা ইনভিটেশন পেয়েছি, আজকে যাব। আমি পুরো জিনিসটা তুলে ধরার চেষ্টা করব। তো এই জিনিসগুলো খুব বেশি আমাকে অ্যাট্রাক্ট করে, তো তার জন্যই আমার এবারে দাওয়াইপানি। তো চলুন বাকিটা দেখা যাক।
নাম না জানা ফুল।
জোড়া শালিক আসবে না সিঙ্গেল শালিক আসবে?
ও বাবা,
ট্রিল ট্রিপল চতুর্পল এরকম হতে পারে কি?
খবর কি বললো?
হুম,
বললো তিন শালিক আসবে না চার শালিক আসবে?
সে তো জানি না, আমি খবর পেলে দেবো। ওই ধরো না চব্বিশ পঁচিশ ছাব্বিশ ডেটও বলে দিচ্ছি।
হুম
টাটা চাপা দিয়ে দাও, নাহলে ঠান্ডা। হ্যাঁ, সব একসাথে বসে বলে।
হুম দুবার খেতে পারে, ভিটামিন তো দুবার খাওয়া যাবে। হুম সকালে খাবে।
এই হচ্ছে আমার এ বাড়ির সত্যি ঘর। এই হচ্ছে আমার এবারে থাকার ঘর। এটা কাপল রুম, খুব বড় নয়। এখানে হচ্ছে ওয়াশরুম, আর ভিউটা হচ্ছে ঠিক এই রকম পাবেন বিছানা থেকে ওইদিকে কাঞ্চনজঙ্ঘা, সিনিক বিউটি, একটা ছোট টি টেবিল, দুটো বেতের মোড়া, আর এই হচ্ছে ভিউ। তো এই ছিল এবারে আমার ছোট্ট solo trip, two nights three ডেজে দাওয়াইপানিতে একদম সুন্দর করে কেটেছে। চলো এবার যাওয়ার পালা। আমাদের গাড়ি প্রত্যেকবার যেটা হয়, আমি প্রত্যেকবার ভাবি solo trip by share car করবো, যেটা হয় আমার কোথাও না কোথাও কোনো না কোনোভাবে এমন কিছু হয়ে যায় যে আমি একটা গাড়ি শেয়ার করার জন্য কাউকে না কাউকে পেয়ে যাই। এবারেও ঠিক তাই, আসার দিন আমাকে সৌগতদা কল করে বলে, লিজা তুমি তো একা আসবে, তো একজন কাপল আছেন ওনারা শিলিগুড়ি থেকে আসবে, তো তুমি যদি ওনাদের সাথে শেয়ার করে নাও তাহলে তুমি ডাইরেক্ট পৌঁছেও যাবে, আর তোমার শেয়ার ক্যাবের যা ভাড়া মোটামুটি আমায় স্পেন্ড খরচ করতে হবে, হ্যাঁ তার থেকে দুশো টাকা বেশি দিলেই হয়ে যাবে, তো তুমি চলে আসবে ডাইরেক্ট। তো আমি তাই হই। কাকু কাকিমার সাথে ভীষণ ভালো, ভীষণ গল্প করে মজা করতে করতে পুরো রাস্তা এসেছি। তো জানা গেল ওনারা আজকে রিটার্ন করবে, তো তখনই আমি বলি তাহলে ফেরার দিনও সেম হবে, তো অ্যাজ it is same আমরা আজকে একসাথে রিটার্ন করছি।
বোনের জন্য স্পেশালি তো আমাদের চা এখান থেকে নিয়ে যাওয়া হয় বরাবর। তো এবারে গোলক গোপালধারায় বিভৎস পার্কিং পাইনি, তো আমরা ওকেটিতে এসেছি। ওকেটিতে প্রচুর ফ্লেভার আছে, একবার দেখিয়ে দিই। ওকেটি ফ্যাক্টরি থেকে এখানে ডিরেক্ট সেল হয়। এখানে হচ্ছে সব লিকার আছে, চা যেমন চাইবেন তেমন, ফার্স্ট ফ্ল্যাশ, সেকেন্ড ফ্ল্যাশ, কোনটা কি হয় না হয়। আর এর পাশের কাউন্টার হচ্ছে মিল্ক টির, দুরকম কাউন্টার। এটা হচ্ছে মিল্ক টির কাউন্টার।
যে ভাষায় ওই এটা হাইরোগ্লিফে লেখা, ওদিকে আবার নিচেরটাই ওদের ওই ওই সময়কার ভাষায় লেখা, যার ফলে।